ওরে বাবা, আবার উচ্ছে সেদ্ধ আমি খাবো না।
দিদি ভাই, তোমাকে বলেছি না উচ্ছে খেতে হয়, তাহলে শরীরের সৈন্যদের শক্তি বাড়ে, বাইরের রোগ শত্রুদের কিরকম করে হারিয়ে দেয়, বলেছি না?
আমার উচ্ছে খেতে ভালো লাগে না মহেশমতি, বমি পায়। আমারও।
অমনি না।
আচ্ছা বাবা, কারোর জোর করার কোনো দরকার নেই। শিউলি, উচ্ছে সেদ্ধগুলো নিয়ে নাও, আমি ওদেরকে এক্ষুনি একটা ম্যাজিক সেদ্ধ খাওয়াচ্ছি।
আচ্ছা গুবলু, বলতো যারা ম্যাজিক দেখায় তাদেরকে কি বলে? মিউজিশিয়ান। দূর, মিউজিশিয়ান নয়, ম্যাজিশিয়ান। যারা মিউজিক বানায় তাদেরকে বলে মিউজিশিয়ান। ওই একই হলো, আমার বাবা অত হজম হয় না ইংরেজি। জানিস উকিল হতে গেলে কত ইংলিশ বই পড়তে হয়?
শিউলি, একটু আলু সেদ্ধটা দাও না। শিউলি, একটু লেবু কেটে দাও না, দেখি তো কিভাবে ধরতে পারে ওরা। রেডি, শঙ্কর রাঁধুনির স্পেশাল মাখা। শিউলি, আমি জানি দিবাকরের জন্য তোমার মনটা খারাপ, শুধু একটাই কথা বলব, নিজেদের মেজে বৌদির ওপর ভরসা রাখো।
না না, মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে।
Fish fry, fish fry
হ্যাঁ, ফিশ ফ্রাইটা কিন্তু করতেই হবে।
হবে হবে হবে।
সত্যি তোমার কই মাছের প্রাণ মেজে বৌদি। কেউ দেখলে বলবে, কেউ দেখলে বলবে যে একটু আগেই আলু পোড়ার মতন সেদ্ধ হয়ে যাচ্ছিলে।
ওই তো ঈশানি এসে গেছে।
কি হলো ইসমাত মেয়ে, তোমার মুখটা এমন শুকনো দেখাচ্ছে কেন? চুপ করে আছো কেন? কি হয়েছে কি বলবে তো?
আসলে আন্টি, একেই আন্টি একটার পর একটা বিপদ নিয়ে এত টেনশনে আছে, আজকে যা হলো সেসব বলে আন্টির টেনশন বাড়ানোর কোনো দরকার নেই।
না আন্টি, আসলে অনেকটা ঘোরাঘুরি করেছি তো টায়ার্ড হয়ে গেছি।
এই বড় বৌমা দাঁড়িয়ে আছো কেন? জল দাও না স্মার্ট মেয়েকে।
বলছি থাকার ব্যবস্থা কিছু হলো?
হ্যাঁ আঙ্কেল, একটা লজ পেয়েছি, কিন্তু ওটা একটু দূর আমাদের বাড়ির থেকে।
সে দূর তো কি হয়েছে, ওই বিয়ে বাড়ির মতো সাজিয়ে গুজিয়ে দেবে তো?
হ্যাঁ আন্টি।
ব্যাস তাহলেই হবে।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।